আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যেমনটা আপনাদের সাথে এর আগে আমি বলেছি ফেসবুকে, যারা আমাকে ফলো করেন জানেন যে আমি এটা লিখেছিলাম যে কী কী বিষয় নিয়ে সামনে কাজ করার আগ্রহ আছে। তার মধ্যে একটা বিষয় হচ্ছে হাদিস থেকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরা। তো সেই হিসাবে আমরা আরেকটা সিরিজ শুরু করতে যাচ্ছি যেটার নাম দিয়েছি হাদিস থেকে। তো আল্লাহ তাআলা তৌফিক দান করুন, ইখলাসের সাথে যেন কাজটা এগিয়ে নিতে পারে এবং আমি এবং আপনারা আমরা সবাই যেন উপকৃত হতে পারে, আমাদের ইহকাল এবং পরকালীন কল্যাণ যেন এর মাধ্যমে অর্জিত হয়। আল্লাহ তাআলা সে তৌফিক দান করুন, আমিন। তো আজকে প্রথমে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে একটা হাদিস। এখানে আমরা মূলত একটা দোয়া নিয়ে আলোচনা করব। সে দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা গফির লি যামবি, হে আল্লাহ আপনি আমার গুনাহগুলো ক্ষমা করে দিন, বা আপনি আমার গুনাহ ক্ষমা করে দিন। ওয়াসসি'লি ফি দারি, এবং আপনি আমার গৃহে আমার বাসস্থানে প্রশস্ততা দান করুন। ওয়া বারিক লি ফিমা রাযাকতানি, এবং আপনি আমাকে যে রিজিক দান করেছেন তাতে বারাকা দান করুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বর্ণনা করেছেন, যেখানে দেখা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি করছেন। এ দোয়া বিশেষভাবে ওযুর পর করার বিষয়ে হাদিস রয়েছে। তো ওযুর পরে দোয়াটা করা যায়, অন্যান্য সময় দোয়াটি করা যায়। এই দোয়ার বিশেষত্ব কী? আমরা যদি এই দোয়ার দিকে তাকাই, এই দোয়ার অর্থের দিকে তাকাই, অত্যন্ত চমৎকার অর্থ। প্রথম বিষয় হচ্ছে যে আমাদের চাওয়ার একটা ব্যাপার হচ্ছে আল্লাহ তাআলা যেন আমাদের গুনাহগুলো মাফ করে দেন। তো এই হাদিস আমাদের শেখাচ্ছে আমরা যেন এই দোয়া করি, আল্লাহুম্মা গফিরলি যামবি, হে আল্লাহ আপনি আমার গুনাহগুলোকে মাফ করে দিন। এরপর আমাদের অত্যন্ত প্রয়োজনীয় বিষয় হচ্ছে আমরা যেন একটা উত্তম বাসগৃহ পাই, প্রশস্ত বাসগৃহ পাই, যেখানে পরিবার পরিজন নিয়ে ঠিকমতো শান্তির সাথে বসবাস করতে পারি। তো এ দোয়ার পরবর্তী অংশ হচ্ছে ওয়াসসি'লি ফি দারি, এবং হে আল্লাহ আপনি আমার গৃহে, আপনি আমার বাড়িতে প্রশস্ততা দান করুন। এখন আল্লাহ তাআলার মেহেরবানিতে আমার গৃহে প্রশস্ততা আসলো, অবশ্যই এর জন্য এক উত্তম রিজিক দরকার, এবং এই একটা গৃহ পাওয়া, বাড়ি পাওয়া, প্রশস্ত ঘর পাওয়া, এটা তো একটা উত্তম রিজিক। তো যেই রিজিক আপনি পান, টাকা পয়সা থেকে শুরু করে অন্যান্য যত ধরনের রিজিক আছে, সেটা যদি বড় বরকত না পান, সেটা যদি বারকা না আসে, তাহলে দেখা যাবে যে এই প্রাপ্তিটা আমরা উপভোগ করতে পারবো না। এই প্রাপ্তি অনেক সময় আমাদের জন্য কষ্টকর হয়ে যায়, অকল্যাণ হয়ে যায়। তো পরবর্তী অংশে দোয়া হচ্ছে ওয়া বারিক লি ফিমা রাযাকতানি, এবং আপনি আমাকে যে রিজিক দিয়েছেন তাতে আপনি আমায় বারাকা দান করুন। তাহলে আল্লাহ তাআলা যদি আমাদেরকে বরকত দান করেন তাহলে আমাদের প্রাপ্ত রিজিক আমাদের জন্য কল্যাণকর হবে। তো এই দোয়াটা এই জন্য খুবই জামে, খুবই আপনি বলতে পারেন যে অল্প কথা অত্যন্ত গুরুত্ববহ দোয়া, এবং আমাদের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজনগুলো এর মধ্যে চলে এসেছে। তো এই দোয়াটি আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমরা যেন সবসময় এর উপর আমল করতে পারি। এটি ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তাআলা সুনানে উল্লেখ করেছেন, সুনান তিরমিজির 3808 নম্বর হাদিস। এর মুহাক্কিকরা শেখ শোয়েব আরনাউত রাহিমাহুল্লাহ তাআলার তত্ত্বাবধানে যে তাহকিক হয়েছে সেখানে এই হাদিসকে হাসান লিগাইরিহি বলেছেন। এছাড়া এই হাদিস ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা মুসনাদে উল্লেখ করেছেন, মুসনাদ আহমদের 3808 নম্বর হাদিস।
আমরা দেখি যে শেখ আলবানী রাহিমাহুল্লাহ তাআলা এই দোয়াটিকে হাসান উল্লেখ করেছেন সহিহুল জামে এই কিতাবে। এছাড়া আরও অন্যান্য বিভিন্ন কিতাবে এই হাদিসটি উল্লেখিত হয়েছে। আল্লাহ তাআলা এর উপর আমলের তৌফিক দান করুন। আমি দোয়াটা ইউটিউবে আমাদের যে ডেসক্রিপশন আছে সেখানে দিয়ে দেবো, আর ফেসবুকে যে পোস্টটা থাকবে সেই পোস্টটা শুরুতে ইনশাআল্লাহ তাআলা দিয়ে দেবো। আল্লাহ তাআলা আমাদের মুখস্থ করে এবং আমলের তৌফিক দান করুন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।